এই যে আমরা একটা ফাঙ্গাস পাইছি, এবে কি? এবার আমরা আলছি কি ফিলাডেলফিয়া।
ভাই, একটু এয়ারপোর্টটা দেখা যায় এখন
এই যে পাশে এয়ারপোর্ট ফিলাডেলফিয়া। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাউন্ড চলতেছে। প্রথম রাউন্ডে আমরা মস্ত বড় একটা মাছ ধরা হয়েছে না, এবার ভাগ্যে কিছু ওটা দেখি।
তোর লক্ষ্য সিঁড়ি বেড়াবে যাই হোক, আবার বসি লাগে না।
সিটতে ন সিটতে ন সিটতে ন। অসিহান হেল্প গরম পড়বে না। আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আসলে প্রথম মাছের ব্লগটি যেটি মাছ ধরার জন্য গিয়েছিলাম বাল্টিমোরে, ওখানে আসলে সুবিধা করতে পারিনি। এখন আসছি আমরা ফিলাডেলফিয়া ডেলাওয়্যার রিভারে আসছি আমরা এখন, ওখানে মাছ ধরবো। এটি হচ্ছে রেল লাইন। এই যে জঙ্গলের পথ দিয়ে হেঁটে যেতে হচ্ছে।
ওই ভাই, রিপন ভাই, আমার একটু বলটুক রিপন ভাই পাই দিয়ে।
আবার কে যাও গেল।
এই যে আমার হাতে অনেকগুলা আসলে বড়শির চিপ, বড়শির চিপ। হ্যাঁ,
আবার পরে
নো প্রবলেম, করবে না।
সোজা যাও, সোজা।
ওই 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 আগুন লইলো।
কি
আদার আর গাড়ি তার গাড়ি।
গিয়ার হন্ডা লই তো তাল পথ হন লইয়ে।
না না, ওই ওয়ার্ম লই দিবে।
ও আচ্ছা আচ্ছা, ও
মিডল মিডল সামনে বলতে সেকেন্ড রো। জান ভাই, আপনার দেখাই দেন।
It's okay.
আসলে আপনাদের মেহমান মানুষ ভাই আসছেন, তারপর আপনাদের কষ্ট দিচ্ছি।
হ্যাঁ, যান যান আপনারা সবাই লাইন।
আমরা এখন বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমরা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
লাস্ট ইয়ার আমার বাইক ছিল না, আসতে হবে আগের বছর আসতে নাইলে এখানে আমি আগে আসতাম।
এটা আমার ডান পাশে এয়ারপোর্ট ফিলাডেলফিয়া।
এই আপনার সিগারেট কি পড়ে গেছে মনে হয়।
আরে ভাই, এটা তো খুব দামি জিনিস রে ভাই।
মনে হয় খালি প্যাকেট মনে হয়। ও আচ্ছা, আপনারটা পড়ছে যে। আচ্ছা, আমরা এই জঙ্গলের পথ ধরে হাঁটছি।
রিপনের বোন, সবাই আসছে।
ডেলাওয়্যার রিভারে। ওখানে এখন মাছ ধরবো, কারণ প্রথমবারে আপনারা দেখেছেন, ওইটি হচ্ছে প্রথমবারে যে ব্লগটি দেখেছেন সেটি ছিল বাল্টিমোরে,
ও আমার বাড়ির ইয়ে টাইটেল দিয়ে মাধ্যম
মেরিল্যান্ডের। আর এখন না, আগেরটার কথা বলছি, যে আগেরটা আমরা ওখান থেকে এখন হিজরত করে চলে আসছি ইয়াতে।
আরো চান্স দেখে পাচ্ছি এখন।
এখানে অনেক লম্বা একটা জঙ্গলের পাড়ি দিতে হয়।
এখন ওয়েদার ঠিক আছে, গরম।
হ্যাঁ, একটু ঠান্ডা কমেছে না?
হ্যাঁ, ঠান্ডা কমে গেছে, গরম।
অনেকদিন পর আমেরিকাতে এসে গ্রামের মেটো পথের মতো দেখলাম না, মনে হচ্ছে যেন একটা গ্রামের জঙ্গলের মেঠো পথ দিয়ে। আসলে এখানে মানুষ, অনেক মানুষ এই যে মাছ ধরে, মাছ ধরতে আসে, সেই জন্য আসলে এখানে একটি রাস্তা হয়ে গেছে একদম। পুরো পথটি আপনাদেরকে দেখাচ্ছি আসলে। এরপরে আমরা পৌঁছে যাব নদীর কিনারায়। তারপর এখন বেলা বাজে আসলে 12টা।
বলছিলাম গন্ডার ডাকর দেখতে লাগে।
গন্ডার মোটামুটি একটা আসলে এই সফরটাকে আসলে এনজয় করছি। এই সে সামনে দেখতে পাচ্ছেন ডেলাওয়্যার রিভার। আমাদের
দেখো
আগে এখানে কিন্তু আর একটি গ্রুপ মাছ ধরতে এসেছে। এই যে আর একটি গ্রুপ অলরেডি মাছ ধরছে।
আরে ফুল আছে। ও মা, এটা তো অলরেডি স্যার।
লোকের সংখ্যা দেখে ওরা ভয়তে যায় বললাম।
মাথার তুমি মাইলে যাইব একদিন।
পানি আছে
তো মাধ্যম
সিয়ান, কি অবস্থা? এখন খুব ভালো লাগছে। এখন তো তোমার লোড পড়েছে, লোড লোড। এখন রোদের কারণে ভালো লাগতেছে না। সকালবেলা ঠান্ডায় সিহান একদম উসকে গেছিল। এখন কি অবস্থা তালেব সাহেব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, এখানে ওয়েদার অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ধরো সিহান ভাইয়াকে দাও তো এগুলো। না, আমরা বড়শির হুইলগুলো এখন রেডি করছি, এরপরে মৎস্য শিকারে
কিছু আমাদের আনছি তো এখানে আনি নাই, এটা আবার নিচে
নেমে যাব। হালতো ভাই মাছ পাওয়া যান না রে? হালতো ভাই কল হতা নহর।
এটা কার জন্য
এটা অনেকদিন পর গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটছো না? হ্যাঁ,
অনেক ভালো লাগছে।
কি অনুভূতি তোমার?
আমার অনুভূতি ওইখানের চেয়ে ওয়েদার এখানে অনেক ভালো, ভালো লাগতেছে মোটামুটি। নিউ ইয়র্কে সবচেয়ে ভালো ওয়েদার পেয়েছি আজকে এই ইয়ারের মধ্যে, এই বছরের সবচেয়ে ভালো ওয়েদার এখানে
ফালদি ফালদি ইয়া করতে তিল দেবে তো
নিউ জার্সিতে।
যাই হোক, আমরা যখন
জাকশ পুরো পুরো জাকশ ইউ জাকশ।
কি মা,
আরে ওটা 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 জাকশ।
ওই যে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ হতে জাকশ মাছ ইয়া করতি ও কোথায় মাছ হইতি ফালতু ভাই ফাল দিছে, আমি দেখছি।
মাছের মতো লাগে।
এই যে এই যে যে হ্যাঁ ভাই, এখানে অনেকগুলো মাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমি জুম করে দেখতেছি তো, এ ভাই জুম করে দেখতেছি তো সব মাছ।
হ্যাঁ মার দি
হ্যাঁ দেখি,
এই যে এই যে ওখানে সব মাছ,
হ্যাঁ মাছ মাছ
মার দিবে তুই হ্যাঁ দুধ ধরতে
এই যে জুম করে দেখতেছি আমি।
বাবাজি ভুল করে লাইছি বাজি, কতক্ষণ ওখানে উঠা কাফে করছি বাজি।
আমাদের বসি যাবে না।
আরে যাক না দেখ, মাছ তো দেখছি ভাই, মাছ ধরি না ধরি মজা তো
এই যে এয়ারপোর্টের কাছাকাছি এই যে বিমান উঠতেছে,
ব্যাস পিট করতেছে বাংকার হাত দেয় পুরো উড়ে এটা। এটা সুন্দর না ভাইয়া?
অনেক সুন্দর ওয়েদার, ভালো।
এখানে আসছি তো।
ফার্স্ট টাইম এখানে আসলে সকালবেলা অনেক ভালো।
আলমগীর ভাই কি চিনেন? আলমগীর পার্টি করে।
ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে এই মাত্র একটি বিমান
এটা কার পোলা ম্যাচ
আলমগীর চিনেন?
উড়ে যাচ্ছে।
আলমগীর ভাই না, তবে আমাদের বাড়ির আমাদের চাচাতো ভাই।
কিন্তু না এবার নতুন মেহমান তো
আমি এখানে, উনি এখানে এসে কেটে করছিল।
আমি চিনি তাল তো রে
ও
ওয়াহিদ, এখন কি কিছু মাছ পাওয়া যাবে ভাই?
ওয়াহিদ কিছু বলো।
এখন দাঁত ব্রাশ করে মুখ দিয়ে কথা বেরোবে না।
ভাইয়া।
হ্যাঁ,
কেন
ওরকম যদি দাঁত ব্রাশ করেন তো কথা বেরোয় না।
তো করবার কি, বাসায় গিয়ে এর আগে কিছু বলে ফেলো।
না, আমার কথা বেরোয় না।
অসুবিধা না, এখানে বালি আছে, পানি আছে, আর কি চাই?
এখানে আবার ইয়েও আছে, ওই কয়লাও আছে, কয়লাও আছে।
মাটিও আছে, ওই যে কয়লা আছে। কারো যদি দাঁত মাজার একটি,
দাঁত মাজার ইচ্ছা থাকে, কয়লা আছে, পানি আছে।
এই যে এখানে কয়লা আছে। আমাদের আগের যারা আসছিল তারা আগুন জ্বালাই গেছিল। এই যে
আসেন, তোকে কিছু দিব অর্ধেক কয়লা দাঁত মাজার জন্য।
আমি দাঁত মারছি, আমারে কয়লা দিতে হবে না।
হ্যাঁ, এমনি ঘুরি যাইতে পারবি।
এদিক দিয়ে যাওয়া যাবে।
হিন্দি হলে ঠিক আছে, তারা বিরক্ত নকরি না।
না মার এমনি যা মার, ব্যাকমিককে মারি।
অনেকদিন পর আসলে বাংলাদেশ থেকে আসার পর থেকে এরকম যে পরিবেশ, জঙ্গল, নদী কাছাকাছি আসলে এসেছি। দেখা যাক আবার মাছ পেলে আপনাদেরকে দেখাবো। আমরা এখানে প্রস্তুতি দিচ্ছি, আসলে বড়শিগুলো রেডি করা হচ্ছে।
পাথর আছে ওই লাগে
কাছে আছে।
এরপরে আমরা
দুটো নাই। চিন্তা করে দুটো করে কিনে দিই।
মাছ ধরবো। দেখেন এই যে এখানে নদীতে কতগুলা এরকম কাঠ ভেসে এসেছে। সবগুলা এখানে যেখানে বড় বড় গাছ, অনেক দূরে জঙ্গল থেকে হয়তো এগুলো ভেঙে এখানে চলে এসেছে। সো ঠিক আছে, দেখতে থাকুন। ওয়াহিদ এখন তরমুজ কাটতেছে। ওই কি রে, ওই কি রে, মধু মধু আছে না?
ও গিয়ে একখানা পায়খানা করে যেগুলো করি কি দিবি আর।
ওয়াহিদ এখন তরমুজ কাটা নিয়ে ব্যস্ত। আমরা তরমুজ খাবো, তারপরে আবার মাছ ধরায় মন দেব। এই যে আমরা একটা ফাঙ্গাস পাইছি, এবে কি লন যাইব না?
কি দূরে বয়ে রইছে? ও শালা দূরে বয়ে বসে
এই যে আমরা এখানকার প্রথম মাছ ধরলাম, ফাঙ্গাস। আসলে তো ফাঙ্গাস,
হ্যাঁ, ফাঙ্গাস।
এটা ফাঙ্গাস আছে নাকি?
শালা দূরে
এ ভাই, আপনি কি নতুন এখানে?
ভাই ওইদিকে ওইটা পড়বে ভাই, ভাঙ্গি পড়বে।
শালা দূরে বসে রইছে, শালা কথা কয় না, মাথাও নাড়ে না।
উপর উঠেন ভাইজান। ভাইয়া আপনি কিসে দাঁড়াইছেন? এটা একদম নিচে পাতলা।
হ্যাঁ, তুই ফাঙ্গাস।
হ্যাঁ পারতাম। আচ্ছা
ক্যাটফিশ না ফাঙ্গাস।
ওকে ঠিক আছে বাবা, তাহলে রাখো, পরে কথা বলি।
পরিষ্কার দেখা, পরিষ্কার পানি তো মজা হইবে। আর একটা
এই যে এখানকার আমাদের প্রথম মাছ ফাঙ্গাস।
দূরে বয়ে রইছে ভাই নাকি?
আগেরটাও রিফন মাই ধরছে।
নড়েও না চড়েও না শালায়।
হে লজ্জা পাইছে।
শালা
এটা পাঙ্গাস মাছের ইয়া তো নদীর ফাঙ্গাস, এবার কিন্তু শ্বাসের ফাঙ্গাস নইবে, নদীর ফাঙ্গাস।
সুস্বাদু, টেস্টি টেস্টি মাছ। এটা কি দেন, গ্লাভস দেন একটা।
গ্লাভস, ওকে। মাছের পিছনে কতগুলো দর্শক, ওরে বাবা। ওই যে চেয়ারম্যান সাহেব বসে রয়েছে চেয়ারে।
আমি তো তার কি করছি কি কয়টা ধরলো এটা হিসাব রাখতে।
হ্যাঁ,
শালা কামটা করছে কি ভাই?
এই জন্যই তো এটা মুভ হইতেছে না। ওই প্রথম টানে বাইজে গেছিল এটা, দেখছেন সব দিকেই হয়ে গেছে তো আর লড়তে পারতেছে না।
এটা কথা না বাজি গালে ঢুকছে তো, গালে দিয়ে ঢুকছি তো, গাল দিন ঢুকে।
গালে দিয়ে হাই তো
হ্যাঁ ওই হাই গালে খাইছে, মাথায় খাইছে, কপালে খাইছে, সব খাইছে।
এই জন্য সে নড়তে পারতেছে না। যাই হোক, আমাদের ডেলাওয়্যার রিভারের প্রথম ফিশ ফাঙ্গাস ফিশ।
নিচের থেকে খুলে।
American fungus. মোটামুটি এখন জোয়ার। আমাদের মাছ ধরা এখনো চলছে। তারপরে তো আরেকটি হিট করলো। আহা হা,
কিন্তু বাজা দিব, বাজা দিব।
দেখা যাক কি হয়।
এই বিলো বাজা দিয়ে ফেললাম ভাইয়া। এটার সাথে ঘুরাইলাম ঘুরাইলাম, এটা লাভ বাজবো।
তুই বে হাত লাও, তুই বে হাত লাও।
না,
এটাও ফাঙ্কা
এটা আমাদের দ্বিতীয় মাছ, পাঙ্গাস।
মাছ এগুলো অনেক মজা।
ছুটে গেলে এটা যাইতে পারবে না, অসুবিধা নাই।
এটা একটু বড় আছে ভাই। তাই ফাঙ্গাস জানো ইয়েগুলো নাটকের ভাই, জীবনের শিক্ষা দিয়ে দিব। এই ঢুকে দেন, ওটা গিয়াতে ঢুকে দেন ওইটাতে।
ওকে, আমাদের দ্বিতীয় মাছ এটা।
একটু ধরেন, আমি এটা সাইজ করে লই ভাইয়া। কালার দেখছেন?
নেটে রাখি না, হ্যাঁ সুন্দর, অনেক কালার, একদম হোয়াইট।
ধর
না, পানি হিসেবে খারাপ নয়, মানে পুরানো কথা পরিষ্কার।
না, পরিষ্কার।
মাছগুলো যাতে ভালো থাকে, আসলে বাংলাদেশে আমরা নেটের মধ্যে রাখি, আর এখানে একটা দড়ির মধ্যে এইভাবে মাছটা রাখা হয়।
যাতে মাছগুলো জীবিত থাকে।
হ্যাঁ, জীবিত থাকবে।
এই খারাপ পরে ধরতে।
জিগলে দিয়ে একটা বেচলে না হয় না, পাঙ্খা পাঙ্খা ফেলা আর লাগছে না।
ভাই, এটা কি খাইছে?
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া পাঙ্গাস কেচ্ছু হাই দে ভাইয়া।
কি খাইছে?
কেচ্ছো না, কেচ্ছো না, গিয়া হাইয়ে দে।
না, এটা ইহাই দেবার লাগে।
না না, এই শিম শিম
ই খাইছে ভাইয়া,
হুম ধরো আচ্ছা দাঁড়া, আরো।
কি ধর
একখানা শিরিম খাইছে ভাইয়া।
এটা লুজ দিলে
আশা করি এবার 3 নম্বর মাছটি ধরবো।
আবার লাইভ?
না না, লাইভ না তো, আমার চ্যানেলের।
ও পরে কেটে কেটে মিলাইবেন নাকি?
হুম,
কি
এখন
টমেটো দিয়ে চালু চাকু দিয়ে
এটাই আমাদের 3 নাম্বার ফাঙ্গাস, ফাঙ্গাসের বাচ্চা ফাঙ্গাস। হ্যাঁ,
না, আর একদম ফ্রেশ মাছ তো সমস্যা নাই, কিন্তু
কিরে ভাই, মাছ আছে তো? দড়ি লাগানো আছে, তাহলে মাছ আছে।
পরিচালক হতাশ, তারপরে
পরিচালক আমরা এখন বিশ্রাম নিচ্ছি, ক্লান্ত হয়ে গেছি অভিনয় করতে করতে।
প্রডিউসার, প্রযোজক,
হ্যাঁ
প্রডিউসার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ড্রাইভ করতে করতে টায়ার্ড হয়ে গেছে, তাই একটু শুয়েছি আর কিছু না, না
প্রডিউসার।
হ্যাঁ, প্রডিউসার না, প্রডিউসার। এটা প্রডিউসার তো আজকে তো সব শেষ।
আর এটা হচ্ছে ফুল চার্জ নিচে।
তারপরে মানে সব হতাশ, কারণ এখনো পর্যন্ত 60টা মাছ পাইছি
আমাদের এখন ভয় লাগতেছে রে ভাই।
এইবার ব্লগ এটা দেখি বেশি পানি হবে।
না। আবার একটা জিনিস প্রডিউসার আমাদের জন্য ইয়া করছে কি যে মানে
আসে
পিজার ব্যবস্থা।
পিজা, তারপরে এই যে তারপরে আসলে তাহলে তুই মনে নাই কেন ইয়া?
চিকেন পিজা, এই যে পিজা, তারপরে কোক, পেপসি।
কুয়ার ভিতরে তুই
আচ্ছা তাহলে খাইবার সময় তুই মনত কেন করছ?
কি না ঠিক আছে, আমি ভেজিটেবল পিজাটা খেয়েছি, অনেক মজা লাগলো।
ভেজিটেবল মানে কি ভেজিটেবল পিজা, ঠিক আছে, খাওয়ার সময় তো একটু ভিডিও করার কথা ছিল না, তাই না?
তো অসুবিধা নাই, তুই এখন কর। আর দুটা রাখি দিছি ভিডিও করার জন্য, এদিকে দুটা রাখি দিছি।
এখন রানাও হতাশ,
হ্যাঁ দুই পিস রাখি দিছি তো।
কি রানা কি হইছে?
রানা হতাশ,
রানা হতাশ।
কেন হতাশ হলো?
রানা হল সহ পরিচালক, প্রযোজক, পরিচালক, সহ পরিচালক।
আমরা এখন তুই এই মাত্র আমাদের শুটিং শেষ হয়েছে, আর 15 মিনিট বাকি আছে। একটু বিশ্রামের জন্য সবাইকে একটু ইয়া দিছি আমি।
এখন পরিচালক এলে চেয়ার কান বই দেখা, বুঝছিস না? এখন তুই পরিচালকের মতো চেয়ার কান বই দিকুস। আমাদের মৎস্য শিকারী ভাইরা এখনো ব্যস্ত। ও নাইস শট, ছক্কা। আস্তে আস্তে আবহাওয়া ভালো হয়েছে, এখন রোদে ঝকমক ঝকমক করছে।
আচ্ছা, এই এই ভাইয়া সিহান যে স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়ায় আছে লাঞ্চ আগে, এটা কি হচ্ছে দেখেন না, ফুল চার্জ নেই।
কি জি ভাইয়া, লাকি খাইয়া
তুই রিপন বাইরে নলাদ দে পালা কইলো না কি হস্ত করে বকি মারে কেন পালা।
লিপন দেখো, লিপন লিপন
লিপন, লিপন ভাই, ও লিপন ভাই, রিপন ভাই আসলে খুব কষ্ট করতেছে।
লিপন।
এ রিপন ভাই, এই পরিচালক, প্রযোজক আজিয়ের, তারপরে সহকারী পরিচালক, চেয়ার লই যেভাবে বলছি, হ্যাঁ, আর হলাম তো প্রোডাকশন বয় মই হদেকিন।
ভাই বিশ্বাস কর হাসেম, সবাই অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আমাকে 15 মিনিট সময় চেয়েছে আমার কাছ থেকে, সেজন্য আমি বিশ্রাম করার জন্য 15টা মিনিট সময় দিয়েছি। আবার শুরু হবে এরপর।
আচ্ছা রানা, এই চেয়ারত কতক্ষণ বলছি, বলছি তো কতক্ষণ
আচ্ছা তুই বসবি এখন?
না, বসতাম না।
রিপন ভাই।
আচ্ছা
Good, very good. জি
সিহানে কিছু বলতেছে না যে?
জিয়ান, তুমি কিছু বলো।
আমি রাতে
তোমার সকালবেলা যে কষ্ট দিছি এটা বলবা না, দুঃখের কথা।
আমাকে সকালবেলা কষ্ট দিছে বলতে জ্যাকেটের জন্য খুব কষ্ট পাইছি,
ভুল তথ্য দিয়ে এখানে আনা হয়েছে 70%।
মানে আমাদেরকে কালকে বলছিল যে, প্রযোজকে বলছিল যে ভাই ওখানে কোনো ঠান্ডাই নাই।
ঠান্ডার জন্য। জি, উনির প্রেডিকশন সব সময় ভুল হয়, কোনো সময় সঠিক না।
হ্যাঁ
না, তুমি যে রাত্রে চার্জ নিলে এটা বলো,
হ্যাঁ, আমি চার্জ নিচ্ছি, আমি এখন ফুল চার্জ।
কয়বার ঘুমাইছো গাড়ির মধ্যে?
দুইবার।
না, এই যে প্রযোজকে যে এরকম করলো, দুপুরের কথা সকালে বললো না, তাহলে এটা অপরাধ না? এটার জন্য একটা পানিশমেন্ট হবে।
উনির প্রেডিকশন সব সময় এরকম হয়, উনির প্রেডিকশনে কেউ বিশ্বাস করবেন না আপনারা।
হুম।
আচ্ছা, আমি বললাম ওয়েদার ভালো আছে, তো আমি তো বললাম এই ওয়েদার ভালো আছে, তো ওয়েদার কি ভালো নাই? তো সকালে কি, সকালে তো ঠান্ডাই
সকালের ওয়েদার কি ভালো ছিল?
আমি এই বেচারা পরিচালকের অবস্থা দেখে আমি কেন্দ্রে দিছি, আমি পুরো কেন্দ্রে দিছি।
থাকবে।
শোনো শোনো শোনো, এদিকে আসো।
পরিচালক যে কাঁপতে কাঁপতে কারের মধ্যে যেভাবে ঢুকছে, আমি কেন্দ্রে দিছি পুরা।
শোনো, যেখানে মেইন
পরিচালক বলে কাঁপতে কাঁপতে।
আমি পরিচালকের একটু বক্তব্য নিই। সকালবেলা কি প্রযোজক কি করছে যে, হ্যাঁ হ্যাঁ, মানে প্রযোজক, হ্যাঁ,
বক্তব্য বলতে গতকাল রাত্রে যে মেইন উদ্যোক্তা, আমরা যার মাধ্যমে এখানে আসবো, প্রযোজক, মানে এক কথায় প্রযোজক, সে আমাদেরকে মানে ওয়েদার সম্পর্কে ভুল তথ্য দিয়েছিল। বলছে যে 70% নো প্রবলেম, একটা পাতলা গেঞ্জি নিলে হবে।
আচ্ছা,
আচ্ছা, আমি যদি প্রুফ দিতে পারি, এখন রাইট now 70 চলতেছে, রাইট now 70 চলতেছে, এটা যদি প্রুফ দিতে পারি।
হ্যাঁ, এখন আমরা তো সে ভুল তথ্যের উপরে চলে আসছি। এখন সকালবেলা আসি, আমরা তো কাঁপতে কাঁপতে, ভাগ্যিস ভালো আমি আমেরিকার ওয়েদারকে বিশ্বাস করি না, সেজন্য আমি গেঞ্জি সোয়েটার নিয়ে নিয়েছিলাম, আর সেজন্য প্রবলেম হয়নি আবার।
হুম, আসলে এখন আর করার কিছু নাই। একটা, দুইটা, তিনটা, চারটা চিপ বসাই দিছি আমরা। এখন দেখি আর বাকি কি হয়। আসলে এখানে আমরা এসে তিনটা পাঙ্গাস আর ওই যে বাল্টিমোরে পেয়েছিলাম একটা কার্প মাছ। দেখা যাক সামনে যদি মাছ টাছ ধরি তো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে আমরা এখান থেকে সব এখন গুছিয়ে ফেলবো, কারণ
রেকর্ড বেরেক একদিনে ভিতর তিন জায়গা বকিব।
এখান থেকে আমরা চলে যাচ্ছি, কারণ আবার আমাদেরকে নিউ ইয়র্কে ফিরতে হবে। তবে
বন্ধ লইতে বন্ধ উসুলে গিয়ে
রিপন ভাইরা বলতেছে যে
গোড়া রাত গোড়া দিন।
এখানে আরেকটি মাছের জায়গা আছে, সেখানে যেতেও পারে নাও যেতে পারে। তবে আজকে এইখানে আমাদের অর্জন হচ্ছে এই তিনটি পাঙ্গাস। তো
বাইরে হস্ত দেরি।
সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার সাথে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।